সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, অমায়া নবীজি, আপনি সব কবরের লাশগুলা দেখে কেন আপনি হাসলেন?
সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী ও মায়ার নবীজি, আপনি সব কবরের লাশগুলা দেখে কেন আপনি হাসলেন?
আমার নবী বলে, আমি যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না।
আমার নবী বলে, আমি যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা শুনি তোমরা।
আমার নবী আর একটা কবরের কাছে গেছে, যাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
এবারে আমার নবী আর একটা কবরের কাছে গেছে, যাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
সাহাবীরা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি সব কবর দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন?
সাহাবীরা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি সব কবর দেখে হাসলেন, এই কবরটা দেখে কেন আপনি কাঁদলেন?
আমার নবী ডাক দিয়ে কি কথা বইল না, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা কইরা দাও, এই গুরুস্থানের মধ্যে যার যে লাশ দাফন করছে সব মানুষগুলা যেন যার যার কবর পারে এসে দাঁড়ায় যায়।
আমার নবী ডাক দিয়ে কথা বইল না, বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া ঘোষণা কইরা দাও, এই গুরুস্থানের মধ্যে যার যে লাশ দাফন করছে সব মানুষগুলা যেন যার যার কবর পারে এসে দাঁড়ায় যায়।
বাজারে ঘোষণা করার পরে সন্তান যদি মার দাফন করে, সন্তান মার কবরে পারে দাঁড়াইছে।
বাজারে ঘোষণা করার পরে সন্তান যদি মার দাফন করে, সন্তান মার কবরে পারে দাঁড়াইছে।
এমন ভাবে সবাই যার যার আপনজনদের কবরে পারে দাঁড়ায় গেছে, কিন্তু সব সাহাবীরা তাকায় রইছে যে এই কবরে দাঁড়ায় নবী চোখের পানি পালায় কাঁদছে, ওই কবরের মধ্যে কোন মানুষটা দাঁড়ায়?
এমন ভাবে সবাই যার যার আপনজনদের কবরে পারে দাঁড়ায় গেছে, কিন্তু সব সাহাবীরা তাকায় রইছে এই কবরে দাঁড়ায় নবী চোখের পানি ফালায় কাঁদছে, ওই কবরের মধ্যে কোন মানুষটা দাঁড়ায়।
এবার সবাই তাকায় দেখে সব কবরে মানুষ দাঁড়ায় রইছে, আর যেই কবরের পারে দাঁড়ায় নবী কান্না করছিল, ওই কবরের পাশে একটা বুড়া মহিলা লাঠিটা বর কইরা কইরা কবরের পারে আইসা দাঁড়ায় গেছে।
এবার সবাই তাকায় দেখে সব কবরে মানুষ দাঁড়ায় রইছে, আর যেই কবরের পারে দাঁড়ায় নবী কান্না করছিল, ওই কবরের পাশে একটা বুড়া মহিলা লাঠিটা ভর কইরা কইরা কবরের পারে এসে দাঁড়ায় গেছে।
নবী আমার ডাক দিয়ে বলে, মা মা গো, লাঠি বর কইরা আপনি এসেছেন, আপনি আমারে বলেন না এই কবরের মানুষটা আপনার কি লাগে?
নবী আমার ডাক দিয়ে বলে, মা, লাঠি ভর কইরা আপনি এসেছেন, আপনি আমারে বলেন না এই কবরের মানুষটা আপনার কি লাগে?
এই কবরের মানুষটা আমার সন্তান লাগে।
ওই কবরের মানুষটা আমার সন্তান লাগে।
এবার আমার নবী ডাক দিয়ে কি, ও মা, আপনি জানেননি কবরে আপনার সন্তানটা কেমন আছে?
এবার আমার নবী ডাক দিয়ে কি, ও মা, আপনি জানেননি কবরে আপনার সন্তানটা কেমন আছে?
মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে।
মহিলা ডাক দিয়ে কয়, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে।
এবার আমার নবী ডাক দিয়ে বলে, মা, কবরের মানুষটা বড় আযাবের মধ্যে আছে, আপনার সন্তানটা বড় আযাবের মধ্যে আছে।
এবার আমার নবী ডাক দিয়ে বলে, মা, কবরের মানুষটা বড় আযাবের মধ্যে আছে, আপনার সন্তানটা বড় আযাবের মধ্যে আছে।
মা যখন শুনছে সন্তানটা আযাবের মধ্যে আছে, তখন মা দুঃখিনী চোখের পানি না ফালাইয়া মুস্কি মুস্কি হাসতে শুরু করে দিয়েছে।
মা যখন শুনছে সন্তানটা আযাবের মধ্যে আছে, তখন মা দুঃখিনী চোখের পানি না ফালাইয়া মুস্কি মুস্কি হাসতে শুরু করে দিয়েছে।
নবী আমার ডাক দিয়া বলে, মা, আপনার সন্তানের কষ্টের কথা শুই না, আপনি কেন চোখের পানি না ফালাইয়া আপনি হাসি দিলেন?
নবী আমার ডাক দিয়া বলে, মা, আপনার সন্তানের কষ্টের কথা শুই না, আপনি কেন চোখের পানি না ফালাই আপনি হাসি দিলেন?
তখন মা তার দুঃখের কথা হুজুরের সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী,
তখন মা তার দুঃখের কথা হুজুরের সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী,
আমি কেন হাসি জানেননি?
আমি কেন হাসি জানেননি?
আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রাখছিলাম, মনের মধ্যে সন্তানের নিয়ে বড় স্বপ্ন ছিল, আমি একদিন বুড়া হয়ে যাব, সন্তান জোয়ান থাকবে, আমার দেখে টিকা রাখবে।
আমার সন্তানটারে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রাখছিলাম, মনের মধ্যে সন্তানের নিয়ে বড় স্বপ্ন ছিল, আমি একদিন বুড়া হয়ে যাব, সন্তান জোয়ান থাকবে, আমার টিকা রাখবে।
সন্তান যতই বড় হয়েছে ততই আমার ঘৃণা করা শুরু করছে।
সন্তান যতই বড় হয়েছে ততই আমার ঘৃণা করা শুরু করছে।
আমি লাঠি বর করে হাঁটি, আমার সন্তানটা আমারে এমন ভাবে অপেক্ষা করছে আর কষ্ট দিছে গো, আমার সন্তান আমার খবর লয় না।
আমি লাঠি বর করে হাঁটি, আমার সন্তানটা আমারে এমন ভাবে অপেক্ষা করছে আর কষ্ট দিছে গো, আমার সন্তান আমার খবর লয় না।
কষ্ট দিতে দিতে কষ্টের স্টিম রুলার একবারে দেয়ালের সঙ্গে লাগাইয়া দিছে।
কষ্ট দিতে দিতে কষ্টের স্টিম রুলার একবারে দেয়ালের সঙ্গে লাগাইয়া দিছে।
আমি মা দুঃখিনী আর সহ্য করতে পারি নাই।
আমি মা দুঃখিনী আর সহ্য করতে পারি নাই।
আমি আল্লাহর দুইটা হাত তুইলা বলছিলাম, আল্লাহ আমার সন্তান নিয়ে পেটের মধ্যে এত কষ্ট করেছি, কিন্তু সন্তানটা আমারে মূল্যায়ন করে নাই, আমার সে দুনিয়ার মধ্যে বুড়া বয়সে কষ্ট দিছে, তুমিও তারে দুনিয়াতে নিয়ে তুমিও তারে কষ্ট দিও।
আমি আল্লাহর দুইটা হাত তুইলা বলছিলাম, আল্লাহ আমার সন্তান নিয়ে পেটের মধ্যে এত কষ্ট করেছি, কিন্তু সন্তানটা আমার মূল্যায়ন করে নাই, আমার সে দুনিয়ার মধ্যে বুড়া বয়সে কষ্ট দিছে, তুমিও তারে দুনিয়াতে তুমিও তারে কষ্ট দিও।
এই কথা বলার পর ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান কষ্ট পাইছে, আমার কোনো আপত্তি নাই, আল্লাহ যে আমি ফাগলনির ডাকটা শুনছে, আমার আল্লাহর প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এই কথা বলার পর ওই মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান কষ্ট পাইছে, আমার কোনো আপত্তি নাই, আল্লাহ যে আমি পাগলের ডাকটা আমার আল্লাহর প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আল্লাহ যে আমার কথা শুনছে এই জন্য আমি আনন্দ করতেছি, হাসতেছি।
আল্লাহ যে আমার কথা শুনছে এই জন্য আমি আনন্দ করতেছি, হাসতেছি।
এবার নবী তো উম্মতের দেওয়ানা, কথা কনা ঠিক কিনা?
এবার নবী তো উম্মতের দেওয়ানা,
মা হাসতেছে, কিন্তু নবী তো দেখতেছে উম্মতে কান্দে, আর ওই কবরস্থানে সব জান্নাতে, একটা লোক জাহান্নামে।
মা হাসতেছে, কিন্তু নবী তো দেখতেছে উম্মতে কান্দে, আর ওই কবরস্থানে সব জান্নাতে, একটা লোক জাহান্নামে।
এই জন্য নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, মা হাসতেছে, সন্তান মারে কষ্ট দিছে, আর মা বদদুয়া দিছে, তুমি কবুল কইরা ফেলাইছো।
এই জন্য নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, মা হাসতেছে, সন্তান মারে কষ্ট দিছে, আর মা বদদুয়া দিছে, কবুল করে ফেলাইছো।
এখন কবরের ভিতরে সন্তানটা কষ্টে আছে, এই কষ্টটা একটু মারে দেখায়া দাও, সন্তানের মারে কষ্টটা কবরটা ওপেন করে দেখায়া দাও।
এখন কবরের ভিতরে সন্তানটা কষ্টে আছে, এই কষ্টটা একটু মারে দেখায়া দাও, সন্তানের মারে কষ্টটা কবরটা দেখায়া দাও।
আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া।
আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া।
নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিয়ে দিবে।
নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিয়ে দিবে।
নবী যদি বলে আল্লাহ দেখায়া দাও, দেখায়া দিয়ে দিবে।
নবী যদি বলে আল্লাহ দেখায়া দাও, দেখায়া দিয়ে দিবে।
ইন the মিন টাইমে নবী বলতে দেরি, কবরের উপরে সব পর্দা সরে গেছে।
ইন the মিন টাইমে নবী বলতে দেরি, কবর উপরে সব পর্দা সরে গেছে।
মা তাকায়া দেখতেছে কবরের ভিতরে সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে।
মা তাকায়া দেখতেছি কবরের ভিতরে সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কাঁদতেছে।
এবার ওই মুহূর্তে এমন কান্না কাঁদতেছে, মাসিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তার কান্নার আওয়াজে সব বাড়ি হয়ে গেছে।
এবার ওই মুহূর্তে এমন কান্না কাঁদতেছে, মাসিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তার কান্নার আওয়াজে সব বাড়ি হয়ে গেছে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
এখনো ফুলবাড়িয়া গুরুস্থানে যাইয়া দেখেন কেমন কান্নাকাটি মানুষ করতেছে, আর বলতেছে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
এখনো ফুলবাড়িয়া গুরুস্থানে যাইয়া দেখেন কেমন কান্নাকাটি মানুষ করতেছে, আর বলতেছে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
অথচ সন্তান আরামে ঘুমায় রয়েছে বিছানার ভিতরে।
অথচ সন্তান আরামে ঘুমায় রয়েছে বিছানার ভিতরে।
এ বন্ধু, মারে কষ্ট দিয়ে কবরে যাইবা, কবরে এমন শাস্তি পাইবেন।
বন্ধু, মারে কষ্ট দিয়ে কবরে যাইবা, কবরে এমন শাস্তি পাইবেন।
বাপের কষ্ট দিয়ে কবরে যাইবেন, এমন শাস্তি পাইবেন।
বাপের কষ্ট দিয়ে কবরে যাইবেন, এমন শাস্তি পাইবেন।
আমার নবী উম্মতের কান্ডারি।
আমার নবী উম্মতের কান্ডারি।
আমার নবী বলে আল্লাহ, কবরের মধ্যে আলোক কইরা মারে আযাবটা দেখায় দাও।
আমার নবী বলে আল্লাহ, কবরের মধ্যে আলোক কইরা মার আযাবটা দেখায় দাও।
আল্লাহ যখন আযাবটা দেখায় দিছে, তখন মা দুঃখিনী কি কই শূন্য যান, মা তো মাই।
আল্লাহ যখন আযাবটা দেখায় দিছে, তখন মা দুঃখিনী কি কই শুননা যান, মা তো মা ডাক দিয়ে কি আল্লাহ, আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আমি বদদুয়া দিছি, তুমি তারে এমন ভাবে কষ্ট দিবা জানলে কোনদিন আমার জাদুমণিরে আমি কোনোদিন বদদুয়া দিতাম না।
মা ডাক দিয়ে কই আল্লাহ, আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আমি বদদুয়া দিছি, তুমি তারে এমন ভাবে কষ্ট দিবা জানলে কোনোদিন আমার জাদুমণিরে আমি কোনোদিন বদদুয়া দিতাম না। আল্লাহ, তুমি আমার পোলারে মাফ করে দাও।
আল্লাহ, তুমি আমার পোলারে মাফ করে দাও।
এই কথা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ সন্তানের বডির নিচে জান্নাতের গালিচা বিছায়া দিয়েছে।
এই কথা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ সন্তানের বডির নিচে জান্নাতের গালিচা বিছায়া দিয়েছে।
এই জন্য আমার ফুলবাড়িয়ার পোলাপান, মুরাকুরির পোলাপান, মরিয়কের পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যায়, করাবের পোলাপান, মশা দিয়ার পোলাপান আসেনি রে বাবা।
এই জন্য আমার ফুলবাড়িয়ার পোলাপান, মুরাকুরির পোলাপান, মরিয়মের পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যায়, করাবের পোলাপান, মশা দিয়ার পোলাপান আসেনি রে বাবা।
এই জায়গার মানুষগুলোর পায়ে দিয়ে বইলা দিয়া যায়, তাহিরিরে যদি আজকে এক মিনিটের জন্য ভালোবাসেন, তাইলে কোনোদিন আজকে বাড়িতে যাইয়া মারে ধমক দিবেন না।
এই জায়গার মানুষগুলোর পায়ে দিয়ে বইলা দিয়া যায়। তাহিরে যদি আজকে এক মিনিটের জন্য ভালোবাসেন, তাইলে কোনোদিন আজকে বাড়িতে যাই মার।